টাঙ্গাইলের নাগরপুর ইতিহাসের বুকে দাঁড়িয়ে থাকা এক অদ্ভুত নীরব সৌন্দর্য। যে বাড়িটি একসময় ছিল জমিদারদের ক্ষমতা, ঐশ্বর্য আর সংস্কৃতির প্রতীক, আর সেই রাজপ্রাসাদই ব্যবহৃত হচ্ছে সরকারি মহিলা কলেজ হিসাবে। শতবর্ষের স্মৃতি, রহস্য আর গৌরব বুকে লুকিয়ে রেখেছে এই নাগরপুর জমিদার বাড়ি। চলুন আজ ঘুরে দেখি সেই অতীতের দরজা, যেখানে পদে পদে লুকিয়ে আছে রাজকীয় দিনের গল্প।
এখন তো আমরা দেখতে পাচ্ছি যে ভবনের পুরা ফাঁকা একদম, তাই না?
হ্যাঁ, একদম ফাঁকা, পরিত্যক্ত এগুলো।
এগুলা এই রুমগুলো জমিদারদের কি ছিল? এগুলা এখানে কি করতো?
টাঙ্গাইল জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত শান্ত স্নিগ্ধ এক জনপদ নাগরপুর উপজেলা। ঐতিহ্য, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ মেলবন্ধন। যেন এই এলাকা ধলেশ্বরী নদীর ধারে গড়ে ওঠা নাগরপুর ইতিহাস সমৃদ্ধ এখানে রয়েছে। জমিদার বাড়ির পুরনো স্থাপত্য, মসজিদ, মন্দির সহ অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা। লোকজ সংস্কৃতি, গ্রামীণ সৌন্দর্য আর মানুষের সরলতা সব মিলিয়ে নাগরপুর সবসময় পর্যটকদের কাছে আলাদা আকর্ষণ তৈরি করে। ঢাকা থেকে নাগরপুর আসতে হলে প্রথমে টাঙ্গাইল বা মির্জাপুর হয়ে আসতে হবে। ঢাকা থেকে গাবতলী, মহাখালী বা কালিয়াকৈর থেকে বাস পাওয়া যায়, যা সরাসরি টাঙ্গাইল বা মির্জাপুর পৌঁছে দেয়। সেখান থেকে সিএনজি, অটোরিকশা বা লোকাল বাসে খুব সহজেই পৌঁছে যাবেন নাগরপুর উপজেলা সদরে। রাস্তা ভালো, তাই যাত্রাটি বেশ আরামদায়ক। টাঙ্গাইল শহর থেকে নাগরপুরের দূরত্ব 30-40 কিলোমিটার, সময় লাগে 40-50 মিনিটের মতো। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি নাগরপুরের কিছু উল্লেখযোগ্য স্থান এবং ঐতিহাসিক গল্প। এই ভিডিওতে শেষ পর্যন্ত সাথে থাকুন। সবচেয়ে ভালো যোগাযোগ মাধ্যম মির্জাপুরের সাথে। মির্জাপুর থেকে সিএনজি সরাসরি নাগরপুর 110 টাকায় অনায়াসেই যেতে পারবেন। নাগরপুর সিএনজি স্ট্যান্ডে পৌঁছানোর পরপরই এখান থেকে 10 টাকা 15 টাকায় আপনারা সরাসরি চৌধুরী বাড়ি অথবা নাগরপুর জমিদার বাড়ি বললেই আপনাদের নিয়ে যাবে।
টাঙ্গাইলের নাগরপুর বুক জুড়ে দাঁড়িয়ে আছে এক রাজকীয় অতীতের নীরব সাক্ষী, নাগরপুর জমিদার বাড়ি। ধারণা করা হয় ব্রিটিশ আমলে স্থানীয় প্রভাবশালী জমিদার পরিবার এখানে তাদের রাজপ্রাসাদ গড়ে তুলেছিলেন। তারা ছিলেন এই অঞ্চলের প্রশাসন, শিক্ষা, কৃষি ও সামাজিক উন্নয়নের অন্যতম প্রধান পৃষ্ঠপোষক। জমিদাররা তাদের দরবারে প্রতিদিন অসংখ্য প্রজার সমস্যা শুনতেন। আবার বিভিন্ন ছায়াঘেরা বাগান, পুকুর, মন্দির, মসজিদ ও দালানকোঠা নির্মাণ করে গড়ে তুলেছিলেন এক অনন্য স্থাপত্য ঐতিহ্য। তাদের নির্মিত মূল বাসভবন, নাচঘর, অতিথিশালা সবকিছুতেই ছিল বিলাসী জীবনের ছাপ। সময়ের স্রোতে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলেও এই বাড়ির দেয়ালগুলো আজও বলে সেই রাজকীয় দিনের গল্প। বর্তমানে ভবনটি সরকারি মহিলা কলেজ হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু ভেতরে ঢুকলেই এখনও অনুভব করা যায় জমিদারদের সেই আভিজাত্য, সেই অতীতের গৌরব। নাগরপুর এলে জমিদার বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, এটি ইতিহাসের এক জীবন্ত ভ্রমণ। জমিদার বাড়ির ইতিহাস বললেই শুরুতেই উঠে আসে চৌধুরী বংশের নাম, যদুনাথ চৌধুরী। প্রায় 54 একর জমি নিয়ে তিনি এই জমিদারি প্রতিষ্ঠা করেন। তার তিন ছেলে উপেন্দ্র মোহন, যোগেন্দ্র মোহন ও শশাঙ্ক মোহন চৌধুরী এই পরিবারের জমিদারি দায়িত্ব পালন করেন। বিশেষভাবে উল্লেখ্য, উপেন্দ্র মোহনের বড় ছেলে সতীশচন্দ্র রায় চৌধুরী ছিলেন সমাজসেবায় নিবেদিত এবং ব্রিটিশ শাসনকালে রায়বাহাদুর উপাধিতে লাভ করেছিলেন। আরেক প্রতিনিধি ছিলেন সুরেশচন্দ্র রায় চৌধুরী, ক্রীড়াপ্রেমী, আধুনিক চিন্তাধারার মানুষ এবং ইস্ট বেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠাতা সেক্রেটারি। এই চৌধুরী পরিবারই সেই গৌরবময় যুগের প্রবাহ, যে প্রবাহ আজও টিকে আছে তাদের রাজপ্রাসাদ নামাঙ্কিত জমিদার বাড়ির দেয়াল ও আভিজাত্য।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
আপনি তো এই নাগরপুর জমিদার বাড়ি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছেন দীর্ঘ 18 বছর ধরে।
হ্যাঁ, দীর্ঘ 18 বছর।
তো এই জমিদার বাড়িতে আমরা এখন বর্তমানে এই মহিলা কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে, একটু সৌন্দর্য দেখি।
হ্যাঁ,
তো এখানে কি প্রতিদিনই আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় না?
আমার প্রতিদিনই।
ও, তো আরেকটা জিনিস আপনি জানতে চাই যে এই জমিদার বাড়িটির যারা ভারতে অবস্থান করতেছে, যারা উত্তরসূরি বর্তমানে আছে, তো এরা দাবি করছিল এরকম একটা কথা শুনছে, এই সম্পর্কে একটু কথা আপনি যেটা জানেন একটু বলেন।
এটা আমি শুনছি যে তারা দাবি করছিল, কিন্তু দাবির ফলে পাওয়া গেছে যে এটা সরকার হাতে একটা রেওয়াজ করছে, সেই রেওয়াজে এরা কিছু দিব, এরা কিছু নিব। তাদের বাংলাদেশের যে সম্পদগুলো রেখে গেছে এই সম্পদগুলো বাংলাদেশ সরকার বুক করব এবং সরকার তাদেরকে একটা এমন দিব বা যাই কিছু দিক, ওইটার ফলে এদেরকে এটা ছেড়ে দিয়ে যেতে হবে, সেটা সরকার বুক করবে।
এখানে মহিলা কলেজে ছাত্রী কীরকম হবে?
এখানে মহিলা কলেজে ছাত্রী প্রচুর, মোটামুটি 2 থেকে 2500 ছাত্রী আছে।
ও, আর এখানে যে ভোকেশনাল আপনার এই যে আপনার শুক্রবারেও আপনার ক্লাস হয়, এটা কিসের?
এটা হলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, ক্লাস হয়।
ও, এখানে ক্লাস হয় না?
এদের চাকরিজীবীর কিছু চাকরি অবস্থায় আছে, কিছু বেকার আছে। ওই তারা এসে শুক্রবারে পরীক্ষাগুলো দেয়।
এখন তো আমরা দেখতে পাচ্ছি যে ভবনের পুরা ফাঁকা একদম, তাই না?
হ্যাঁ, একদম ফাঁকা, পরিত্যক্ত।
এগুলো এই রুমগুলো জমিদারদের কি ছিল? এগুলা এখানে কি করতো?
এখানে বিভিন্ন আত্মীয় স্বজন থাকতো, কিন্তু মূল ভবন ওইটাই তারা ব্যবহার করতো।
ওইটাই না? ওইটাই মূল ভবন।
হ্যাঁ, ওইটাই মূল ভবন।
তো এই যে কত কিছু আমরা দেখতে পাচ্ছি, দেখেন ভবনটা এখনো কত এগুলা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, সৌন্দর্য আছে। হুম।
কত কিছু ছিল দেখুন, কত ভবন এই টাঙ্গাইলের এই নাগরপুর জমিদার বাড়ির ভিতরে সব ভবনগুলো আজ অনেকটা জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। ভবনের উপরের যে এইগুলো সেগুলো দেখতে পাচ্ছেন এখনো ঠিক এই ঐতিহাসিক টাঙ্গাইলের এই নাগরপুর জমিদার বাড়ির ভিতরের যে ভবনগুলো সেগুলো দেখুন, ভূতের বাড়ির মতো হয়ে গেছে, একদম জরাজীর্ণ অবস্থায় এভাবে পড়ে রয়েছে। কিন্তু এখনো সেই স্মৃতি, সেই জানালাগুলো দেখুন, রড দিয়ে তৈরি করা সেই জানালাগুলো এখনও ঠিক সেভাবেই রয়ে গেছে। শুধু একটু যত্ন রক্ষণাবেক্ষণ করলে এই ঐতিহাসিক জমিদার বাড়ির ভবনগুলো রক্ষা করা যেত। উপরে দেখতে পাচ্ছেন যে সেই রডের আস্তরণগুলো যেগুলো দেওয়া হয়েছিল, আর জানালার পরিস্থিতি তো দেখতেই পারতেছেন, একদম জরাজীর্ণ অবস্থায় এভাবে পড়ে রয়েছে।
ভবনের উপরে ওঠার জন্য তখনকার সময়ের যে সিঁড়ি, একদম ছোট চড়া বিশিষ্ট সিঁড়িটি দেখতে পাচ্ছেন। এই যে জমিদার বাড়িটা, এটা যদি একটু আরেকটু সরকারিভাবে উদ্যোগ নিয়ে যত্ন করা হতো তাহলে তো এই ইতিহাস ঐতিহ্য টিকে থাকে।
হ্যাঁ, ইতিহাস টিকে থাকতো।
কিন্তু এখন যে ভূত্রে জমিদার বাড়ির মতো এখানে আসতেও তো ভয় করে।
হ্যাঁ, অবশ্যই।
এখানে তো মাঝে মধ্যে লোক তো বিভিন্ন জায়গা থেকে আসে,
হ্যাঁ, বিভিন্ন জায়গায় থেকে, বিদেশ থেকেও আসে, বাংলাদেশে বেড়ানোর জন্য নাম শুনলে এখানে আসে।
বিদেশ থেকেও আসে না? ও, এই এত সুন্দর একটা জমিদার বাড়ি,
এত সুন্দর একটা জমিদার বাড়ি, এবং এই জমিদারের একটা খাটও আছে ঢাকা জাদুঘরে।
ও খাট আছে না?
হ্যাঁ।
জমিদার বাড়ির পাশেই নাগরপুর জমিদারদের খনন করা সেই দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন এবং ঘাটলা বিশিষ্ট, এবং এই দিঘিটি তৈরির সনও এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 1334। নাগরপুর জমিদার বাড়ি থেকে একটু সামনে এগিয়ে আসলেই এটাকে ঘোড়ার দালান হিসাবে পরিচিত নাগরপুরে। নাগরপুর জমিদারদের তৈরি করা হাসপাতালের যে ভবনের দৃশ্যপটগুলো সেগুলো আপনাদের দেখাচ্ছি। পুণ্ডরীকক্ষ হাসপাতাল, আর অনেক ভবন ছিল, বর্তমানে এই জায়গার মধ্যেই নাগরপুর স্বাস্থ্য কমপ্লেক্স করা হয়েছে।
ভবনগুলো অনেকটাই জরাজীর্ণ অবস্থায়। পুণ্ডরীকাক্ষ হাসপাতালের যে ভবনগুলো, সেই ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর করে এই হাসপাতালটি তৈরি করা হয়েছিল। কত সুন্দর ভবনের বিভিন্ন নকশা খচিত যে ডিজাইন, আসলে তখনকার সময়ে হাসপাতালের যে কত বছর পেরিয়ে গেছে সেই হাসপাতাল এখনও ঠিক সেই ভবনগুলো যে বাহিরের যে চাকচিক্যগুলো সেগুলোই বুঝিয়ে দেয় জমিদাররা কতটা সুন্দর করে তাদের এই হাসপাতালটি করেছিল মানব সেবার জন্য। প্রজাদের রোগ হলে তাদের যাতে দ্রুত সেবা পেতে পারে তার লক্ষ্যে। এই হাসপাতালের অধিকাংশ ভবনই আজ বিনষ্ট একদম। শুধু হাসপাতালের যে কাজ হতো, চিকিৎসা সেবা হতো, সেই ভবনগুলোর দরজাগুলো এখনও ঠিক সেভাবে না থাকলেও অনেকটাই ভেঙে হয়ে গেছে। শুধু একটু যদি এখানে রক্ষণাবেক্ষণ ঠিক সেভাবে করা হতো, তাহলে এই ঐতিহাসিক নাগরপুর জমিদার বাড়ির এই পুণ্ডরীকাক্ষ হাসপাতালটি এখনও এখানে চিকিৎসা সেবা দেওয়া যেত। মূল ভবনটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে মূল ভবনের কাছে নিয়ে আসলাম। আর সেই মূল ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে উপরে যে পিলার এবং এখানে পুণ্ডরী কক্ষ, এখানে লিপিবদ্ধ সন তারিখ সব কিছুই রয়েছে।
হাসপাতালের সামনেই দৃষ্টিনন্দন একটি দিঘি রয়েছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। নাগরপুরের জমিদারদের খনন করা সেই বিখ্যাত বারোঘাটলা দিঘিটি অনেক কিছু রেখে গেছেন টাঙ্গাইলের নাগরপুর জমিদাররা। উপেন্দ্র সরোবর গেটটি দেখতে পাচ্ছেন। এখানে একে একে 12টি ঘাটলাই রয়েছে এখনো। অনেক ঘাটলাই বিনষ্ট হয়ে গেছে, তারপরেও এখনো টিকে রয়েছে জমিদারদের সেই খনন করা।
উপেন্দ্র সরোবর খনন 1338 1341 বঙ্গাব্দ। কথিত আছে, কোনো এক জ্যোৎস্না রাতে প্রজাদরদি মানবদরদি জমিদার রায়বাহাদুর তার সঙ্গীদের নিয়ে বৈঠকখানার বাহিরে পান ভরে জ্যোৎস্না দেখছিলেন। এমন সময় দেখতে পান অদূরে বিল থেকে কতিপয় অজ্ঞাতনামা কুশীল মহিলা কলসি নিয়ে জল নিয়ে নিচ্ছে। তিনি দৃশ্যটি দেখে কৌতূহল বশত তখনই খবর নিয়ে জানালেন, এলাকার অনেকেই সুপেয় পানির অভাবে রাতে বিল থেকে খাবার পানি সংগ্রহ করে। বিষয়টি তার মনে খুবই কষ্ট দেয় এবং প্রজাদের এই অমানবিক কষ্ট মোচনের লক্ষ্যে জমিদার রায়বাহাদুর পরের বছরই 1338 সালে বিহার থেকে দিঘি খনন বিশেষজ্ঞ এনে মোট 11 একর জায়গার সদস্য এই দিঘি খনন করেন। জনগণের সুবিধার্থে দিঘির চারদিকে